আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। নতুন একটা ব্লগ শুরু করছি, ফাইজা ব্লগ। আমাদের ভেজ বাংলা কিচেন যারা দেখেন, ভিডিও যারা দেখেন, তারা তো আমারে, আপনার ভাইয়ারে চিনেনি। তো আমাদের নতুন চ্যানেলের নাম ফাইজা ব্লগ। তো আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, এই বোন রে আগায় নিয়ে যাওয়ার জন্য আমাদের পাশে থাকেন। আর এই যে আমার ছোট্ট ফুলের বাগান, ফুলের বাগানটা এখন গোলাপ ফুল, গাঁদা ফুল, আরও অনেক অনেক ফুল গাছ আছে, যে 12 মশলা গাছ, সব গাছ দিয়ে ফুলের বাগানটা এখন পরিপূর্ণ, মানে অনেক সৌন্দর্য। তো চেষ্টা করব ফাইজা ব্লগে যে আমরা কোথাও যদি যাই, আমি তো এমন ভিডিও এখনও দেই না যে কেনাকাটা বা ঘোরাফেরা, এগুলি আমি কম দেই, কারণ আমার তো ভিলেজ বাংলা কিচেন রান্নার বিষয়টা আমি বেশি দেখাই। তো এখন এই চ্যানেলে দেখাবো, এই চ্যানেলে টুকিটাকি আপনার এই বোন ভাইয়া কোথাও গেলে বা প্রকৃতি বা যে কোনো কথা শেয়ার করবো আপনাদের সাথে। আবার পাশাপাশি রান্নাও থাকবে, কারণ আমার আবার রান্না বাড়া করতে ভালো লাগে। এই জন্যে এই ফাইজা ব্লগে আপনারা রান্নাও দেখতে পারবেন। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তাহলে দেখালাম তো আমাদের ফুলের বাগান। এখন আমাদের যে কিছু সবজি বাগান আছে, সবজি বাগানে চলে যাই, ওখানে দেখাই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে আমার ছোট্ট সবজি বাগান, এই টমেটো গাছগুলিতে ফুল এসে গেছে, এখন ইনশাল্লাহ ফলন আসবে।
তো এই যে এখানে মিষ্টি লাউ, পানি লাউ গাছ লাগানো হয়েছে, করলা গাছ, করলা গাছে ফুল আসছে। তো মোটামুটি এখানে কিছু কিছু সবজি লাগাইছি। আর একটা জিনিস দেখাই, এই যে দেখুন তরুকলা, এটা অনেক ধরে আর ধরছে, ও যে থোকায় থোকায় তরুকলা ধরছে। হয়তো কেউ চিনেন কেউ চিনেন না তরুকলায়, এটা ভর্তা খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়। আর এই সাইডটায় এই যে বেড করে করে অনেক শাক সবজি আর কি লাগানো হয়েছে। একটা লাগানো হয়েছে মূলা শাক, এটা হলো মূলা লাগানো হয়েছে, লাল শাক, পালং শাক, ধনিয়া পাতা, ওই সাইডে সরিষা। 5টা বেড করা হয়েছে, এই বেডে এগুলি বোনা হয়েছে। এই যে ছোট ছোট গাছও হয়েছে, এই যে হইতেছে, মানে বেশি দিন হয় না, এটা এক সপ্তাহ হয়েছে করা হয়েছে। তো দেখি কেমন হয়। এই যে দেখুন মূলার এক সপ্তাহ হয়েছে ছিটানো হয়েছে, হয়ে যাইতেছে। আর ওই সাইডে ওই ধনিয়া পাতাগুলি আগেই লাগাইছিলাম, ওইটা কিছুটা উঠায় একটু বেড করা হয়েছে। তো দেখাইলাম তো মোটামুটি। আর আপনারা তো যারা আমাদের ভিডিও দেখেন তারা আমাদের বাড়িঘর চেনেন কম বেশি। তো এখন আজকে একটা নতুন রান্নাঘর উঠাইছি, কোন আমার নতুন রান্নাঘর দেখাই। এখনো পুরাটা কমপ্লিট, মানে একটু বাকি আছে, হয়ে গেছে। এই যে আমার নতুন রান্নাঘর। তো এই রান্নাঘরটায় করা হয়েছে রান্নাঘরটা এইভাবে যে এখানে ফাইজা ব্লকের যে রান্নাগুলি আমি দেখাবো, বেশিরভাগ রান্নাটা এই রান্নাঘরে দেখাবো, কারণ আমার ভিলেজ বাংলা রান্নাঘর তো আলাদা, আপনারা সবাই চিনেন যারা দেখেন। আর এটা হলো ফাইজা ব্লকের রান্নাঘর। তো কেমন মোটামুটি যতটুকু পারছি সাজাই গুছাই নিছি। তো আপনাদের বোন কেমন গোছগাছ করছে বা রান্নাঘরটা ঠিক করছে আপনারা সবাই আমার কমেন্টে জানাবেন। আর আপনাদের বোনের একটাই আপনাদের কাছে চাওয়া, আপনারা আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা রাখি ফাইজা ব্লগে নতুন করে যতটা দেখাইতে পারি দেখাবো, আশা রাখি ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন, আসলে গ্রামের যে প্রকৃতি অনেক সুন্দর। এই যে সূর্য অস্ত যাইতেছে, কত সুন্দর একটা পরিবেশ। আর এই যে সরিষা ফুল, একদম মনে করেন মনোমুগ্ধকর একটা সিন। এই জন্যে এই দেশত্ববোধক অনেক গান আছে মানুষের, মানুষ গায়। আসলে কথা সত্য, গ্রামের যে রূপ, এত সুন্দর রূপ দেখে সবাই মুগ্ধ। এই রূপের কথা বর্ণনা করে শেষ করার মতন না। কি যে সুন্দর, এটা আসলে বইলে বোঝানো যাবে না। খালি তো হাঁটতেছো, হ্যাঁ, সুন্দর দেখে কি মন জোড়া যায়।
মন জুড়ায় যায় সত্যি।
তো এখন তো প্রায় সন্ধ্যার দিকে, সূর্য অস্ত যাইতেছে।
প্রায় 5টা বাজে সরছে।
হ্যাঁ, কি যে সুন্দর এই প্রকৃতি, এটা আসলে বইলে বোঝানো যাবে না। পুরা মাঠে মাঠে একেবারে সরিষা ফুল দিয়ে মানে ভরে গেছে এক কথায়।
এই যে সরিষা ফুলের যে একটা ঘেরান,
একদম সেই গেরান। এই যে বসে আছি মনে করো, না জানি কিরকম গিরান কইতেছে, এটা বুঝাইতে পারব না মানুষে।
সেই ঘেরান। তো বন্ধুরা, এই যে আমি এখন সরিষা ফুলের ক্ষেতের মাঝখানে না, এক সাইডে আর যে এই যে মানে এখানে আসছি, একটা গাছও কিন্তু ভাঙে নাই, মানে একটু জায়গা আছে আসার।
এক সাইডে, হ্যাঁ। হ্যাঁ,
এই যে একটু জায়গা আছে, এখান দিয়ে আসছি। এত অনেক সুন্দর সরিষা ফুল। এই ক্ষেতটায় আর কি পুরোটা ফুল হয়েছে এই সাইডটা, আর ওই সাইডে এখন একটু সবুজ আছে, ফুল হয়ে যাব 2-4 দিনের ভিতরেই।
আছে,
তো এত সুন্দর দেশ, এত সুন্দর গ্রাম, আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না। আমাদের বাংলাদেশ অনেক সুন্দর।
তারপরে বিশেষ করে মানিকগঞ্জে সর্ষের আবাদ বেশি হয়, যে কারণে একদম সর্ষের দিনে মনটা জোড়ায় যায় পরে।
হ্যাঁ হ্যাঁ
মানে মাঠের পেলে চাইলে মনে হয় যে খালি ফুল আর ফুল। অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে ফাইজা কিচেন কিসের জন্য দিলেন?
হ্যাঁ হ্যাঁ
তো আসলে যেটা না বললেই নয়, আমার যে নাতনি আছে আর কি, আমার মেয়ের যে একটা বাচ্চা, একদম আদরের, আমার একেবারে কলিজার ধন, আমার সোনামণি একেবারে।
সোনামণি, একদম কলিজা।
তো এই সোনামণির নামেই আমি আসলে এই চ্যানেলটা করছি, নামকরণ করছি।
হ্যাঁ
তো জানি না আল্লাহ এই চ্যানেলটাকে কত দূর নিয়ে যাবে, তবে আশা করি আর কি যে হয়তো ভালোই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তকদিরের মালিক ইনশাল্লাহ। কারণ একদম আমার সোনামণি কলিজার মতোই, একদম কলিজা আমার।
তো চলুন বাড়িতে চলে যাই, প্রায় মানে সন্ধ্যা শোষো হয়ে গেছে আর কি।
হয়ে আসছে, 5টার বেশি বাজে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এখন যায় হইলো ওই যে পায়েসের আয়োজন আছে, দুপুরে রান্না বাড়া খাওয়া হয়েছে, এখন এই সন্ধ্যার পর পায়েস রান্না করব।
হ্যাঁ, জি,
আমাদের সাথে থাকুন, চলুন যাই বাড়িতে। তো বন্ধুরা চলে আসলাম পায়েস রান্না করতে রান্নাঘরে। এই যে আমার নতুন রান্নাঘর, একবার তো দেখাইলাম, তো তখনও একটু মানে সম্পূর্ণ করে সারছিলাম না, এখন পুরোটা যা যা রেডি করা সবটা সম্পূর্ণ করছি। তো এই যে মা আর আমি আসছি, পায়েস রান্না করব। এটা রাতের সন্ধ্যার পর নাস্তা হইব আর কি।
হ্যাঁ।
তো এই যে পায়েসের জন্য কি কি নিছি এটা একটু বলি। এই যেখানে 5 কেজি দুধ নিছি, একদম খাঁটি গরুর দুধ, পানি দেওয়া হয় নাই, 5 কেজি দুধ। আর হইল এই যে নতুন গুড়, দুইটা গুড় নিছি, আর চিনি নিছি, আর এই যে পোলার চাল নিছি। 5 কেজি দুধে হাফ কেজি চাল দেব, মানে এখানে আধা কেজি চাল। আর এই যে লবণ মশলা যা লাগে নিয়ে নিছি। এখন চুলাটা ধরাই নেই, পরে রান্না শুরু করে দিই। চুলার জালটা ধরাই নিলাম, এখন এই দুধের পাতিলটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার অর্ধেকটা আর কি মানে পাকা আর অর্ধেকটা কাঁচা, কারণ এইভাবে চুলা বসাইলে সেই জায়গাটা কাঁচা রাখতে হয়, কারণ এই সাইডটা আমি পুরাই মাটির, আর এক সাইডে আবার পাকা, ওইখানে বসে খাওয়া দাওয়া করতে পারবো।
টাইট হলে গুড় চিনি জল।
এখন এই যে দিয়ে দিই এলাচ দারচিনি, এক পিস দারচিনি, দুইটা এলাচ হবো না। এখন এই যে দুধ বলক আসছে, তো এখন চাল দিয়ে দিই।
হ্যাঁ।
এই যে চাল ধুয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। বিসমিল্লাহ।
লবণ
দাও।
একটু লবণ দিয়ে দিলাম। এই চালটা এখন সিদ্ধ হয়ে গেছে, এখন এই যে দিয়ে দিলাম গুড়, নাম গুড় দিয়ে দিলাম, গলে যাবো অল্প সময়ের ভিতরে।
আস্তে
আর দিয়ে দিব কিছু চিনি।
দোনোটা মিক্স
এই পায়েসটা বেশি ভাল লাগে গুড় চিনি
মিক্সার।
মিক্স। পৌষ মাসের শীত তো, রান্নাঘরে বসে পিঠা পায়েস এগুলি রান্না করতে সন্ধ্যার পর অনেক ভালো লাগে। রাত্রে শীত কম লাগে, মনে হয় যে খালি রান্নাই করি।
সুন্দর জ্বলবে লাগছে, ভালো জ্বলবে লাগছে।
বিসমিল্লার নাম নিয়ে এই চুলাটা আজকেই ধরাইছি। এই যে আমার পায়েস রান্না হয়ে গেছে। পায়েসটা রান্না হয়ে গেছে, এটা কিভাবে বুঝবেন হয়তো অনেকে জানেন অনেকে জানেন না, এই জন্যে বলে দিই। এই যে যে বড় বড় ফোঁটাগুলি উঠতেছে না, এটা আমরা বলি যে পদ্ম ফোঁটা। এই ফোঁটগুলি উঠলেই, ফোঁটাগুলি উঠলেই পায়েস হয়ে যাবে। এই যে পদ্ম ফোঁটা উঠে গেছে, পায়েস হয়ে গেছে। এই যে সুন্দর হয়েছে। আর মানে কতখানি কতখানি পরিমাণে সেটা বলে দেই। এখানে 5 কেজি দুধ নিছি, আর হাফ কেজি পোলার চাল, হাফ কেজি চিনি, একটা গুড় দিছি, আর সামান্য একটু লবণ স্বাদ মতো, এলাচ দারচিনি। হয়ে গেল আমার পায়েস রান্না। তাহলে নামাই দে মা, আমি নামাই।
আমাকে তো বলতে হয়।
বলতে আপনি পারবেন, আমি নামাই দিই, আপনার হাতে লাগবো তাইলে। আচ্ছা, তো পায়েস তো রান্না হয়ে গেল, এখন পায়েস খাওয়ার আয়োজন করা হইব।
তো এই যে পায়েস খাইতে বসাই দিছি, আর ঘরেও খাইতেছে সবাই, দিয়ে আসছি।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
আর পায়েস কতখানি যে বলে বাইরে রাখছি। আর এখানে ভাত বসাই দিছি, দুপুরে তো রান্না করছি, তরকারি সব রান্না করা আছে, রাত্রে গরম ভাত।
দাদা রে কেমন মজা হয়েছে রে?
অনেক।
গোটা কে পর্দা বহুত এই স্পেশাল।
বহু মজা। অনেক মজা। হ্যাঁ। আব্বা মিষ্টি ঠিক আছে না?
হ্যাঁ সব ঠিক আছে। পাঁচটা সেই হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
অনেকটা সময় নিয়ে পায়েস রান্না করলে ভালো হয়, অনেক সময় নিয়ে পায়েস রান্না করছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।